Laltila বা লাল পাহাড়, টিলার মাটির রং লাল বলেই স্থানীয়রা এই নাম দিয়েছেন। বহুকাল আগ থেকে Sreemangal শহর থেকে প্রায় 4 কিলোমিটার দূরের ফুলছড়া চা বাগানের এই টিলাটিকে Laltila বা লাল পাহাড় বলেই ডাকেন স্থানীয়রা। দুর্গম পথ পাড়ি দিয়ে প্রায় শত ফুট উচ্চতার টিলায় পৌঁছতে হয় পর্যটকদের। টিলাটির চারদিকেই মনোরম চা বাগান, চারদিকেই গহীন খাদ, যত দূর চোখ যায় কেবলই সবুজের ঢেউ। টিলায় রয়েছে শতবর্ষী দুটি মন্দির, যা শিব ও কালী মন্দির নামে পরিচিত। মন্দির লাগোয়া দুটি বৃক্ষ রয়েছে, শীতলা দেবী ও ভৈরবী নামে পরিচিত। এই দুটি দেবতা বৃক্ষকে দেবতা জ্ঞানে সাধন ভজন করেন সনাতন ধর্মাবলম্বীরা।
ভাই, পুরা দেন কতটা।
বারো সবকিছু সারিয়া দিয়া, সবকিছু সারিয়া দিয়া বন্দের চরণ ধরো, সবকিছু সারিয়া দিয়া বন্দের চরণ ধরো, রঙের বারোই ও রঙের বারোই রে, বিষম ইন্দুরা লাগাল পাইল। হাসন রাজায় কোন রে।
দেবী কালী ও দেবতা শিবকে পাহাড় থেকে ফুল কুড়িয়ে এনে অর্ঘ্য দেন হিন্দু ধর্মের লোকজন। তারা সাধন ভজন করেন।
এগুলো হচ্ছে
তার ইয়া ইয়া হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। ওই গাছগুলো থাকলে ওই পাখিগুলো।
এটা কি জাম গাছ নাকি তাই?
না, এটা হলো যে, হ্যাঁ এটা জাম গাছ, উপরেরটা আবার জাম গাছ।
নিঝুম সন্ধ্যায় সুন্দর এই টিলাটিকে অদ্ভুত দেখায়। দুটি মন্দিরও স্বর্গীয় হয়ে ওঠে। গাছের ফাঁক ফোকর দিয়ে অতি প্রাকৃত জ্যোৎস্না উছলে পড়ে। তখন মন কেমন কেমন করে লাল টিলায়।
আপনি আরো উপরে নিচে নামান, তাহলে কাদা।